নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। নতুন করে আবার ফিরে এলাম আজকের নিরামিষ এক পদ নিয়ে, আলু jhinge die Moog daler bora, সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি। খেতে যেমন টেস্টি, দেখতেও তেমন টেস্টি, বানানোও হবে এক চুটকি মে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি, ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আজকে আলু এবং ঝিঙে দিয়ে একটা niramish recipe তোমাদের বানিয়ে দেখাবো। সঙ্গে দেখো আমি কি করেছি, এটাতে আছে মুগ ডাল। এটাকে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এটা এই গরমের দিনে একদম খুবই উপকারী, একদম হালকা পাতলা তরকারি হবে, নিরামিষ একটা রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করবে সবাই। আর দেখো সঙ্গে আমি কিছু নিয়ে নিয়েছি, এটার মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা আদা টমেটো আমার পেস্ট করা আছে একসাথে। আমি এই রান্নাটাতে কাঁচা লঙ্কা দিয়েই করব। আর এদিকে আমার আছে, এটা হচ্ছে পোস্ত পেস্ট করা করে রাখা আছে, পোস্তর সঙ্গে একটু সামান্য সর্ষে নিয়েছি, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা চেরা আছে। এইখানে লবণ আছে, হলুদ আছে, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, একটুখানি হিং আছে। রান্নাটা আমি প্রথমে সাদা তেলে মুগ ডালটা আমি ভেজে নেব, তারপরে আমি সর্ষের তেলে রান্নাটা করব। বাদ বাকি জিনিসগুলো আমি রান্না করতে করতে তোমাদের দেখিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা এবার স্টার্ট করে নিই। এই দেখো বন্ধুরা, এখানে কড়াইতে আমার সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এইদিকে আমি এই মুগ ডালটা যে পেস্ট করে রেখেছি, এর সাথে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ আর একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা আমি বড়ার আকারে ভেজে নেব। এইবার দেখো বন্ধুরা, আমি সবগুলো তো একসাথে মিশিয়ে নিয়েছি এই মুগ ডালের পেস্টের সাথে। এবার আমি ছোট ছোট করে, আপনারা যে যেমন শেপ করতে চান করে নেবেন। এতে অন্য কিছু আর বেসন কোনো কিছু মেশাতে হয় না, সুন্দর এরকম শুধু মুগ ডালের বড়া সুন্দরভাবেই হয়। আপনারা চাইলে মুগ ডালটা ভেজে নিয়ে ভিজিয়েও করতে পারেন, কিন্তু আমি এইভাবে করলাম। গরমের দিনে না এই রান্নাটা আপনাদের খুবই হেল্পফুল হবে, ভালোও লাগবে, আর এত মশলাও তেমন বেশি কিছু থাকবে না। সমস্ত বড়াগুলো এইভাবে আমি হালকা করে ভেজে নেব, খুব একটা লাল করে ভাজবো না। এবার আমি দেখো আমার একটা পিঠ হয়ে গেছে, তাই আমি সবগুলো উল্টে দেবো। দেখো কত সুন্দর ফ্ল্যাপি ফ্ল্যাপি হয়েছে। এটা একটা টিপস আছে, যদি আপনার ডালটাকে না ভালো করে এই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব যে দেওয়া হলো, তারপরে যদি সুন্দর করে ফেটানো যায় তাহলে কিন্তু এরকম ফ্ল্যাপি ফ্ল্যাপি হবে। আমি টাইম হাতে কম ছিল তার জন্য আমি কিন্তু বেশিক্ষণ ধরে ফেটাইনি, তাও দেখো কত সুন্দর ফ্ল্যাপি ফ্ল্যাপি হয়েছে, একদম সুন্দর। এতে কিন্তু বড়াগুলো একদম নরম তুলতুলে হবে, ঠিক যেন তালের বড়া বা অন্য কিছু যে বড়াগুলো হয় সেরকমই ঠিক দেখতে লাগবে বন্ধুরা। আমি যেমন করে বললাম তোমরাও সেরকম করে দেখবে, ভালোই লাগবে তোমাদের। ঠিক আছে, আমি ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার সমস্ত মুগ ডালের বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। দেখেছো কত সুন্দর হয়েছে? এটা তুমি এইভাবেও খেতে পারো, শুধুমাত্র নুন আর হলুদ এখানে দেওয়া আছে, আর কিচ্ছু দেওয়া নেই। চাইলে তোমরা বড়ার মতো এটাও খেতে পারো, খুবই মুচমুচে হয়। ঠিক আছে, এবার রান্নার কাছে ফিরে যাই। কড়াইতে আমার সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি। আমি তো বলেইছিলাম বড়াটা আমি ভাজবো সাদা তেলে, রান্না করব সর্ষের তেলে। নিরামিষ রান্না সর্ষের তেলে কিন্তু ভালোই হয়। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম এক চুটকি হিং দিয়ে এবার এগুলোকে একটু নাড়াতে হবে। একটা সুন্দর ভাজা ভাজা স্মেল আসবে, একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার কালো জিরে, কাঁচা লঙ্কা, হিং একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আঁচটা আমি কমিয়ে দেব। এবার আমি যে টমেটো আর কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা করেছিলাম সেটা আমি এবার দিয়ে দেব।
তোমরা তোমাদের সবজি মতো দেবে, যতটা মশলা লাগে ততটাই দেবে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এক ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝিঙে এবং আলুটা তুলে দেব। দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে দেব, মশলা ধোয়ার জল, কারণ তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি আলুটাকে সামান্য একটুখানি বয়েল করে নিয়েছি, আমার তাড়াতাড়ি রান্নাটা হবে বলে তার জন্য। তোমরা চাইলে আলু বয়েল না করেও এমনি রান্না করতে পারো। যেহেতু আলুটা বয়েল করেছি তাই ঝিঙে আর আলু আমি একসাথেই তুলে দিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো করবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার একদম তরকারিটা যেমন মাখা মাখা হয়ে গেছে।
সব কিছু সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এই রান্নাটাতে এতটা জল বেশি দেবো না, আমি সামান্য একটু জল দেব আর সামান্য একটুখানি কষিয়ে নেব। আমার এই রেসিপিটা এতক্ষণ যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো এবং তোমরা আমি যেইভাবে রান্নাটা করলাম তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা ভাতের সাথে যেমন যাবে, রুটি পরোটার সাথেও সুন্দরভাবে খেতে পারবে তোমরা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি প্যানের মধ্যে একটুখানি গোটা গরম মশলা, একটু মৌরি, একটু গোটা জিরে আর একটু ধনে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটুখানি আমি ড্রাই রোস্ট করে নেব। নিয়ে আমি একটু ডাস্ট বানিয়ে নেব। এই মশলাটা আমি হচ্ছে এই রান্নাটাতে আমার দেব। ঠিক আছে, আমি ডাস্ট করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। আমি বেশি ঝোল আর ফোটাবো না, কারণ বড়াগুলো না খুব তাড়াতাড়ি শুষে নেয়। এবার আমি একটু সর্ষে আর পোস্ত যে বাটাটা করেছিলাম ওটা আমি দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে বড়াগুলো করে রেখেছিলাম ওইগুলো আমি এবার দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম ওইটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। ঠিক আছে বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার আলু jhinge die Moog daler bora একদম রেডি। আমি সুন্দর করে বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো বড়াগুলো কত সুন্দর, আরও জলের মধ্যে দিতে কত সুন্দর ফুলে গেছে দেখো ঝোলের মধ্যে। এই রান্নাটা যেমন দেখতে ভালো লাগছে তেমন খেতেও খুবই কিন্তু টেস্টি হবে। নিরামিষ দিনে এটা একটা সেরা রেসিপি তোমরা পেয়ে যাবে আমি মনে করি। প্লিজ আমি যেমন করে রান্নাটা করলাম তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খারাপ লাগবে না। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো রোজ আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করছো, কিন্তু আমার যারা নতুন নতুন আসছো আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকন অবশ্যই প্রেস করে নিও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।